Hi friend, welcome back to my Unnati cooking. আমি উন্নতি বেথুয়াডহরি থেকে পটল চিংড়ির আরও একটি ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, পটল চিংড়ি করার জন্য এখানে আমি পটল নিয়েছি একটু বড় সাইজের, আর পটলগুলো কিন্তু আমি গোটা রেখেছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পটলগুলোকে ছুলে নিয়েছি। তো এখানে আমার 8 পিস পটল আছে। পটলগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোও বেছে নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি। এখন পটল চিংড়ি তৈরি করার জন্য এখানে কিছু মশলা নিয়েছি। আদা বাটা, 3 থেকে 4 কোয়া রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরার গুঁড়া, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, টমেটো বাটা আছে, এখানে আছে তোমার 4 থেকে 5টা কাঁচা লঙ্কা বাটা। যতটা পরিমাণে মশলা পটল তৈরি করবেন ততটাই কিন্তু মশলা লাগবে। তো সব কিছু কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখন পটলগুলো ভেজে নেব। এর জন্য চলে যাব উনানে। উনানে আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম করে নিয়েছি। এখন এই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে একটু গরম করে নিতে হবে আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে কড়াইয়ের চারিপাশে ছড়িয়ে দিতে হবে। আগে থেকে পটলগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, এখন ওই তেলের মধ্যে পটলগুলোকে দিয়ে দেব। একে একে সবগুলো পটল দিয়ে দেব আর নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি বলেছি আমার বাড়ি বেথুয়াডহরি। তো আমার বেথুয়াডহরির কোনো বন্ধু, কোনো বাসিন্দা যদি আমার এই রেসিপিটি দেখেন, প্লিজ একটু কমেন্ট করে বলবেন যে আমার বাড়ি বেথুয়াডহরি, তাহলে আমার ভীষণ ভালো লাগবে যে আমার কাছের কেউ, নিজের কেউ আমার ভিডিওটি দেখছেন। আর যে ইউটিউব থেকে দেখবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। মশলা পটল চিংড়ি তো অনেকে অনেক রকমভাবেই তৈরি করে। আমি কিভাবে রেসিপিটি তৈরি করলাম একবার হলেও বাড়িতে তৈরি করুন, খেয়ে দেখুন, অসম্ভব মজার খেতে। যে একবার খাবে সে বারবারই রিকোয়েস্ট করবে। বড় থেকে ছোট সবাই আঙুল চেটে পুটে খাবে। কথায় কথায় কিন্তু পটলগুলো একদম লাল লাল করে ভাজা কমপ্লিট। ভাজতে ভাজতে কিন্তু পটলটা আমার সেদ্ধ হয়ে এসছে। এখন তেল থেকে পটলগুলোকে একে একে তুলে নেব।
এর থেকে বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না, ঠিক এইভাবেই এরকমভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, পটলটা ভাজার পর তেলটা একটু কালো হয়ে এসেছিলো, তো এই তেলটা আমি রেখে দিয়েছি। আপনারা চাইলে এই তেলটা দিয়েও রেসিপিটি তৈরি করতে পারবেন। তো এখানে আমি আবারও সর্ষের তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেলটা গরম করে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা ফোড়ন, গোটা জিরা ফোড়ন। শুকনো লঙ্কা আর গোটা জিরা একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো বন্ধুরা, একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম আর কিছুটা গুঁড়া মশলা আছে, সেই মশলাগুলো আমি এই তেলের মধ্যে ছেড়ে দেব। তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে মশলাটা লেগেও যাবে না, পুড়েও যাবে না। তো একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আপনাদেরকে একটা টিপস দেই, যখনই মশলা তৈরি করবেন না কেন উনানের আঁচটা একদম লো টু মিডিয়ামে রেখেই মশলাটা কষিয়ে নেবেন, তাহলে মশলাটা পুড়েও যাবে না আর খুব ভালো মতো কষানো হবে। এখন যে প্লেটটাতে মশলাটা ছিল সেই প্লেট ধুয়ে একটু জল দিয়ে দেব। তো জলটা দিলে মশলাটা পুড়েও যাবে না আর খুব ভালো মতো কষানো হবে। এখন নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো আমি কিন্তু এর আগে কোনো লবণ ব্যবহার করিনি, তো লবণটা কিন্তু আন্দাজ মতোই দেবেন, একবারেই বেশি লবণ দেওয়ার দরকার নেই।
তেল নিয়ে আয়, তেল নিয়ে আয়, নে।
প্রথমে অল্প লবণ দেবেন, পরে যদি লাগে তখন আবার দেবেন। তো লবণটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মশলাটা পুড়ে গেলে কিন্তু এই মশলা পটলটা খেতে একদমই ভালো লাগবে না। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব যে চিংড়ি মাছগুলো ছিল সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছটা কিন্তু আমি ভেজে নেইনি, চিংড়ি মাছটা আমি মশলার সঙ্গে কষিয়ে নেব, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। পুরো মশলাটাই কিন্তু চিংড়ি মাছের গায়ে লেগে থাকবে আর চিংড়ি মাছের যে টেস্টটা সেটাও কিন্তু মশলার মধ্যে চলে যাবে। এভাবেই নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট মতো চিংড়ি মাছের সঙ্গে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করুন। মশলা পটল চিংড়ি এই রেসিপিটি আমার বাড়ির সবাই অনেক পছন্দ করে, অনেক ভালোবেসে খায়। আশা করছি আপনার বাড়ির সবাইও অনেক পছন্দ করবে আর অনেক ভালোবেসে খাবে।
তা বন্ধুরা, এভাবেই নাড়াচাড়া করে কিন্তু চিংড়ি মাছ মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। আজকের মশলা পটল চিংড়ি রেসিপিটি বাড়িতে তৈরি করলে কেমন লাগলো খেতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর রেসিপি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এরকম ধরনের আরও প্রচুর রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম পটলগুলো, সেই পটলগুলো দিয়ে দেব। পটলটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন কষাবেন উনানের আঁচটা লো টু মিডিয়ামে রেখেই কিন্তু কষাতে হবে। পটলটা যেহেতু আগে থেকেই ভাজা হয়েছে আর ভাজার সময় কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে আসছে। এই পটলগুলো এরকম গোটা গোটাই থাকবে, কিন্তু ভিতর থেকে সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন মশলাটা ফুটতে শুরু করেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। তো বন্ধুরা, 3 মিনিট পরে ফিরে এলাম। তো এখন দেখাবো, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর ফ্লেভার এসছে আর খুব মিষ্টি গন্ধ এসছে। এখনই মনে হচ্ছে খেয়ে নিই, হয়তো আপনারা পাচ্ছেন না, যখন বাড়িতে তৈরি করবেন অবশ্যই এর সেন্টটা পাবেন। এখন দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটা দিয়ে মশলা পটলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই মশলা পটলটা আমি এরকম মাখা মাখাই করব, মশলাটা পটলের গায়ে গায়ে লেগে থাকবে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। শুধু ভাতের সঙ্গে নয়, রুটি পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। আবারও বলছি, একবার হলেও বাড়িতে ট্রাই করুন। কেমন লাগলো খেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মশলা পটল চিংড়ি একদম রেডি। এখন উনান থেকে নামিয়ে নেব। আবারও বলছি, আজকের মশলা পটল চিংড়ি রেসিপিটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্যামিলি বা বন্ধুদের কাছে। ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।